৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
এটা হচ্ছে সাড়ে কত ইঞ্চি? এটা 1.5 ইঞ্চি আছে।
এটা হচ্ছে ১.৫ ইঞ্চি আছে, ২ ইঞ্চি আছে, ১ ইঞ্চি আছে, রাখলাম এটা।
হুম
তারপরে এই রবিন ব্র্যান্ড, এই দেখেন অরিজিনাল রবিন ব্র্যান্ড, এই যে দেখেন কার্টুনে স্পষ্ট লেখা আছে অরিজিনাল রবিন ব্র্যান্ড, ঠিক আছে, টেকনোলজি অফ জাপান, ঠিক আছে, রবিন ব্র্যান্ড আছে।
হুম হুম
আমার কাছে পেট্রোল পাম্প ৮,০০০ থেকে ধরে ২০,০০০ টাকা পর্যন্ত আছে, ১ ইঞ্চি, ১.৫ ইঞ্চি, ২ ইঞ্চি, ৩ ইঞ্চি পর্যন্ত আছে। এই যে এই মালটা দেখেন, এটা অনেক ভালো কোয়ালিটি, সুপার পাওয়ার, বডিতে গোড়ায় গাড়ায় সব কিছু লেখা আছে।
হুম হুম।
তারপরে যে টোকিও জাপান, এই যে একটা মাল আছে, এগুলো ৮,৫০০ থেকে ধরে ১৫,০০০ টাকা পর্যন্ত আছে
তো দর্শক পেট্রোল পাম্পগুলো চাইলে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশে দিতে।
ভাই
তবে বেস্ট কোয়ালিটি মাল হচ্ছে রবিন মাল, সবচেয়ে বেস্ট।
আচ্ছা, আর এই যে এখানে যেটা আছে এটা কত ইঞ্চি বললেন?
এটা ৩ ইঞ্চি, এটা আপনার ৮,৫০০ থেকে ধরে একেবারে ১০,৫০০, ১২,০০০, ১৩,০০০ পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলা কিরকম প্রাইস কিরকম? মানে 3 ইঞ্চি সাইজ যেটা।
জি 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 জি, ৩ ইঞ্চি।
আর এটা প্রাইস কত যেটা দেখাচ্ছেন?
এটা হচ্ছে ৮,৫০০ টাকা, ৮,৫০০।
৮,৫০০। আর এই যে উপরে যেটা আছে উপরে,
এটা হচ্ছে আপনার সুপার পাওয়ার, এটা হাই কোয়ালিটি মাল, এটা ১১,৫০০ টাকা থেকে ধরে ১৪,৫০০ টাকা পর্যন্ত আছে।
হুম হুম, বিভিন্ন দামের আছে। আর এখানে যেটা আছে আপনার রবিন,
জি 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 জি। আর এটা হচ্ছে আপনার ১২,৫০০ টাকা থেকে ধরে ২০,০০০ টাকা পর্যন্ত আছে।
এটা কি 100% রবিন?
জি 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 জি, 100 প্রাইস। যে দেখেন আমার মুখের কোনো কথা নেই, যে রবিন, নিউ রবিন, ঠিক আছে, এই মডেল, এই যে জাপানি সবকিছু লেখা আছে, কার্টুনের গায়ে দেওয়া আছে, ঠিক আছে।
হুম। তো দর্শক এই যে এখানে কিন্তু মোবাইল সেন্সর আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই যে মোবিল সেন্সার আছে, কোয়ালিটি এবং হাই কোয়ালিটি, এখানে সেন্সারের নাম্বার আছে, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ টু জেড 7.5 HP. Nazmul ভাই দেখেন, এই পাশে দেখেন 7.5 HP, ঠিক আছে।
হুম হুম। দর্শক একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমি।
জি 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 জি।
আর নিচে যে ছোট পাম্পটা রেখেছেন, এটা প্রাইসটা দর্শকদের একটু বলে দিবেন।
এটার প্রাইস হচ্ছে আপনার ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
এটা হচ্ছে সাড়ে কত ইঞ্চি? এটা 1.5 ইঞ্চি আছে।
এটা হচ্ছে ১.৫ ইঞ্চি আছে, ২ ইঞ্চি আছে, ১ ইঞ্চি আছে।
আর ভাই এই যে এখানে আপনি যে পাম্পগুলা দেখাচ্ছেন, এগুলা তেলটা কিরকম খরচ করবে?
এটা আপনার ১ লিটার ২ ঘন্টা যাবে আশা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
2 ঘন্টা ব্যাকআপ দেবে।
তবে রবিনটা বেস্ট কোয়ালিটি, এটা অনেক আপনার কনজারভেটিভ এবং হাই কোয়ালিটি মাল, এটি ইউজ করে।
হুম হুম।
তারপরে এদিকে দেখেন ১.৫ ইঞ্চি, ২ ইঞ্চি, এদিকে আরো কম দামি মাল আছে নাজমুল ভাই দেখেন, এই যে এদিকে ৮,৫০০ টাকার মাল আছে, অনেক মাল আছে।
এই যে দর্শক দেখুন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলাও কিন্তু নিতে পারবেন। আর এছাড়া অন্য অন্য কৃষি মেশিনারিজ গুলা নিতে পারবেন কাচপুর মেশিনারীজ থেকে।
জি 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 জি।
তো ভাই যারা কুরিয়ারে নিবে তারা কিভাবে নিবে?
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি নাজমুল ভাই, ২,৫০০ ১,০০০ টাকা আমার বিকাশে পাঠাতে মাল ট্রান্সপোর্টে বুক করে দিব ইনশাল্লাহ।
তো দর্শক আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপরে আপনারা এগুলা নেবেন।
জি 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 জি।
আর ভাই যারা আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের মার্কেটের নাম হচ্ছে ইম্পেরিয়াল সুপার মার্কেট, ১০৪ ১০৬ নবাবপুর রোড, কাচপুর মেশিনারি। যদি সদরঘাট থেকে আসেন ১২ থেকে ১৫ মিনিট লাগবে হেঁটে, আর যদি গুলিস্তান থেকে আসেন ৫ থেকে ৭ মিনিট লাগবে হেঁটে।
হুম আচ্ছা আচ্ছা
রিক্সায় আসলে একটু জাম হয়ে যায়, তবে হেঁটে আসলেই উত্তম।
আচ্ছা। হুম হুম।
আমাদের ৪ নাম্বার দোকান, আমাদের মেন রোডের পাশে আমাদের দোকান ইনশাল্লাহ।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, আপনারা যদি আসতে না পারেন কুরিয়ারে নিতে পারবেন।
সারা বাংলাদেশে। তবে বেস্ট কোয়ালিটি মাল হচ্ছে রবিন মাল, রবিন মাল নিয়ে যেয়ে চালায় পারফরমেন্স শান্তি পাবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।